এই থালাটার কথা কি তোমাদের মনে আছে? আমার কিন্তু ভারী মনে পড়ছিল। এই থালাটা যেহেতু আমার কাছে নেই, সেই জন্য এই থালাটি আমার কাছে অনেক প্রিয়। থালাটায় করে দাদার বিয়ের গায়ে হলুদের হলুদ পাঠানো হয়েছিল। থালাটা বৌদি বৌদির কাছে সযত্নে তুলে রেখেছে। তোমরা কি কিছু শুনতে পাচ্ছ? বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, ঘরটা পুরো অন্ধকার, কারেন্ট নেই। ঠিক সেই সময় ফোনের গ্যালারিটা ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটি সামনে আসলো। ভাবলাম শর্টস তো ছেড়েছি, কিন্তু বড় ভিডিও দেওয়া হয়নি। ভাবা মাত্রই ভিডিওটি এডিট করতে বসে গেলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। শর্টস ভিডিওটি করার সময় এত ডিটেলসে সব কিছু দেখানো সম্ভব হয়নি, তাই বড় করে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আচ্ছা, আমার মতন কে কে বলো তো বৃষ্টি খুব পছন্দ করো? আমার তো বেশ ভালোই লাগে। অঝোরে বৃষ্টি, হালকা মেঘের গর্জন, অন্ধকার ঘর আর ফোনে হালকা সাউন্ডে গান। আর একটু মন চাইলে ফোনের গ্যালারিটা পুরো ঘেটে আসা। পুরনো ছবি ভিডিও বেশ লাগে দেখতে। ও হ্যাঁ, আর একটু কফি আর পকোড়া হলে কিন্তু মন্দ হয় না। আগেই বলেছি বৃষ্টির জন্য আমার বাড়িতে কারেন্ট নেই, তাই আপাতত আমি রান্নাঘরটা বাতিলের খাতাতেই রেখেছি। ফোনটাই ঘাঁটতে বেশ লাগছিল। ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে মন চাইছিল। আর হ্যাঁ, এই থালাটার শর্টস ভিডিও দেখে আমাকে একজন অন্নপ্রাশনের থালার জন্য অর্ডার করেছে। একটা মিষ্টি পরীর অন্নপ্রাশনের থালাটা রেডি করব আমি। এই সুন্দর কাজটার কথা ভাবলেই আমার যেন মনটা খুব আনন্দে ভরে উঠছে। ওই থালাটা যখন করব তখনও তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর আমার কোন ধরনের কাজগুলো তোমরা পছন্দ করো আমাকে একটু কমেন্টে জানিয়ে যেও, তাহলে আমি সেই রকমের ভিডিও করার চেষ্টা করব। আমার যখন যেটা মন চায় আমি তখন সেই কাজটাই করি। তোমরা বললে আমার একটু বুঝতে সুবিধা হবে যে তোমরা কীরকম ধরনের ভিডিও চাইছো, আমিও ঠিক সেই রকম ধরনের ভিডিওই বানানোর চেষ্টা করব। মাটির থালা, গ্লাস আর বাটি ভাবছি একটা সেট তৈরি করে তোমাদের সাথে এক একটা পার্ট করে শেয়ার করব। মাটির জিনিসের মাধুর্যই আলাদা। বর্তমানে যতই অত্যাধুনিক থালা প্লেট আসুক না কেন, মাটির থালার কাছে তারা কিছুই না। জানো তো, আমরা যখন ছোটোবেলায় নিমন্ত্রণ খেতে যেতাম তখন আমাদের গ্রামের দিকে বেশিরভাগ বাড়িতেই কলা পাতায় খেতে দিত। আমি বাড়ির সবার ছোট হওয়ার কারণেই আমার বাড়ির লোকেদের কাছে যতগুলো কলা পাতা আসতো তার মধ্যে সব থেকে সুন্দর কলা পাতাটা আমিই নিয়ে নিতাম। বর্তমানে কলা পাতায় খাওয়াটা তো উঠেই গেছে, তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় এখনও দেখা যায় হয়তো প্লেটের ওপর কলা পাতা দিয়ে খেতে দিচ্ছে। বেশিরভাগ গ্রামের মানুষেরাই জানবে চটের এপাশে ওপাশে বসে কলা পাতায় খাওয়ার মজাই আলাদা, যা শহরের মানুষের পক্ষে জানাটা একটু চাপের। আমরা গ্রামের মানুষেরা যেইভাবে ধুলো মাটির সাথে মিলেমিশে থাকি, শহরের মানুষেরা সেই তুলনায় অনেকটাই পরিপাটি। তবে হ্যাঁ, যে যার জায়গাতে কিন্তু শ্রেষ্ঠ, সেটা গ্রাম হোক কিংবা শহর।